মুক্তি পেল আগত নতুন ছবি বহুরূপীর গান আজ সারা বেলা। শুনে নেব এই গান ও ছবি নিয়ে কি বললেন তারকারা।
আমার মনে হয় প্রত্যেকটা একটা টাইম থাকে সবারই জীবনে যেখানে সবাই একটু এক্সপেরিমেন্ট করতে চায়, একটু অন্যভাবে নিজেকে ধরা দিতে চায় দর্শকের সামনে। তো আমার মনে হয়েছে বহুরূপী আমার কাছে সেই প্ল্যাটফর্মটা যেখানে আমি নিজেকে একদম আলাদাভাবে রিপ্রেজেন্ট করতে পারবো, তাই করেছি।
এই এক্সপ্লোরেশনটা তোমার জন্য কিরকম ছিল, মানে কি কি জার্নিটার ভেতর দিয়ে যেতে হয়েছে?
আমাকে অনেক কিছুর মধ্যে দিয়ে যেতে হয়েছে। যেমন ধরো এই ছবিটা ফার্স্ট অফ অল হচ্ছে উইন্ডোজের প্রোডাকশন, তো সেটা একটা স্বপ্নের জায়গা থেকে যে স্বপ্ন সত্যি হয়েছে এত বছর পর, সেটা একটা।
দাঁড়ানোর জায়গা পাচ্ছি না, পড়ে যাবো আমি।
সেকেন্ড হচ্ছে যে শিবপ্রসাদ মুখার্জি আর নন্দিতা রায়ের পরিচালনা, সেটা আমার একটা স্বপ্ন ছিল যে তাদের আন্ডারে ছবি করব।
নিয়েছো?
কিন্তু উপরই পাওনা হচ্ছে যে শিবুদা আমার opposite, he is my co actor. আমি জানি যে এরকম একটা জায়গায় যেখানে শিবুদা আছে, আরামসে যে কোনো সিন শিবুদা একাই 100। বাট I think এইটাতে আমি একটু হলেও, আমার মনে হয় তোমরা সবাই দেখার পর বলবে, I won't sound over confident, but আমার মনে হয় যে পুরোটা আমি নিয়ে যেতে শিবুদাকে দিইনি, চেষ্টা করেছি ডেফিনেটলি আমার তরফ থেকে। আর এই ছবিতে অ্যাকসেন্টটা ওয়াজ আ চ্যালেঞ্জ, কারণ আমরা একটা পিরিয়ড দেখাচ্ছি, তো সেই পিরিয়ডে যে ভাষার যে এটা ছিল সেটা আলাদা ছিল, তো এটা ছাড়া তুমি বলতে পারো পটারি ক্লাসেস করতে হয়েছে for Shimul Palash song. Item song একটা আমার আছে যেটা খুব তাড়াতাড়ি সবার সামনে আসবে। I think ওটা আমার লাইফের ফার্স্ট আইটেম সং, সেটাও বহুরূপীর থেকেই আমার পাওয়া। তো বহুরূপীর থেকে অনেক কিছু পেয়েছি, আর আমার স্বপ্ন পূরণ প্রজেক্ট।
আমি যেটা বারবারই বলছি যে ওদের দুজনের ব্যক্তিগত জীবনের যে চলনটা, যে জার্নিটা, সেটা কিন্তু মূল যে ঘটনাটা সেটাকেও সমানভাবে প্রভাবিত করছে। সো এরকম নয় যে এটা একটা সাইড ট্র্যাক, ওটাই মেন ট্র্যাক, এরকম কিন্তু নয়। এবং সেটাই আমার মনে হয় গল্প বলার মূল শিল্প। আর বাকি যেটা কেমিস্ট্রি বা জুটির কথা বারবার হচ্ছে, আমার মনে হয় অভিনেতা অভিনেত্রী হিসেবে আমরা চেষ্টা করি যতটা বিশ্বাসযোগ্য লাগতে পারে ততটাই করার। কিন্তু মজা হচ্ছে যে ফুল্লরা এবং বাচস্পতির চরিত্র থেকেও কিন্তু সুমন্ত চক্রবর্তীর চরিত্রটাও অনেক অন্য ধরনের, এবং তাদের মধ্যেকার, নিজেদের মধ্যেকার যে ইকুয়েশনটা, সেটা সম্পূর্ণই আলাদা। সেটা কি কেন, সেটা যদি বড় পর্দায় মানুষ দেখেন তাহলে আমরা আরো বেশি খুশি হব, rather than discussing about it.
কিন্তু আমার মনে হয় তুমি Agri করবে যে তাও পরি আর পরি না, সরি, ফুল্লরা আর বাচস্পতি ওয়ার স্টিল ক্লোজার টু, মানে তাও অনেকটা হলেও সবটাই মিলছিল Ritabhari আর আবিরের সাথে, কিন্তু এক্ষেত্রে কিন্তু আমরা খুবই আলাদা in life than the character.
হ্যাঁ, এটা হ্যাঁ, আমরা আসলে actually আমরা দুটো অনেকটাই বলছি না বলে, গল্পের মূল জায়গাটা বা চরিত্রের যে টানাপোড়েনটা বলছি না বলে আমরা খুব বেশি কথা, খুব বেশি।
উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী, হিন্দ মোটর স্টেশনের নিকটে।